জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আমরা শ্রীমদ্ ভগবদ গীতার খুব সুন্দর একটি শ্লোক আস্বাদন করব। রাধে রাধে। সকলে এই শ্লোকের মর্মার্থ উপলব্ধি করার চেষ্টা করুন, ভগবত সঙ্গ করার প্রয়াস করুন। রাধে রাধে। ষষ্ঠ অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতার অন্তিম শ্লোক, সাতচল্লিশ নম্বর শ্লোক, ধ্যানপূর্বক শ্রবণ করুন। শ্রী ভগবান অর্জুন তথা আমাদের কি বলছেন? যোগিনামপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং সমে যুক্ততম মত। শ্রী ভগবান বললেন, যোগী নামপি সর্বেষাং, সমস্ত যোগীদের মধ্যে, মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং সমে যুক্ততম মত। সমস্ত যোগীদের মধ্যে যিনি শ্রদ্ধার সহিত মদগত চিত্ত অর্থাৎ নিরন্তর আমার ভজনা করেন, গোবিন্দের ভজনা করেন, সমে যুক্ততম মত, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ। দেখুন, ভগবান এখানে ভক্তিযোগীর কথা বলছেন। যুগ যুগ ধরে নিরাকার ব্রহ্মের সাধনা চলছে, যুগ যুগ ধরে পরমাত্মার উপাসনা চলছে, দেবদেবীর উপাসনা চলছে, কিন্তু গীতায় যে ভগবান বলছেন ময়ি আবেশিত চেতসাম, আমাতে যার মন রমণ করে তিনি সর্বশ্রেষ্ঠ ভক্ত, তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। এবং গীতায় যে ভগবান বললেন সর্বধর্মানা পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ, সব ছেড়ে আমার শরণে এসো। অর্জুনকে ভগবান সর্বশ্রেষ্ঠ তত্ত্ব বলে দিয়েছেন, নিরাকার যোগী, নিরাকার ব্রহ্মযোগী আর সাকার ভক্তের মধ্যে কে যোগবিত্তমা। ভগবান বলেছেন ময়ি আবেশিত চেতসম, যে আর মন প্রাণ আমাতে অর্পিত তিনি সর্বশ্রেষ্ঠ। ভগবান বিশ্বরূপ দর্শনে দেখিয়ে দিলেন তিনি পরম তত্ত্ব, তিনি ব্রহ্ম, তিনি পরমাত্মা, তিনি সর্বদেবদেব। তাই তো অর্জুনকে বলেন, অর্জুন সর্বশ্রেষ্ঠ গুরু রহস্যের কথা বলছি, তুমি আমার অতিশয় প্রিয়। মনমনা ভব মদভক্ত মদ যাজিমাং নমস্কুরু মামেই বৈশেষী সত্যং তে প্রতিজানে প্রিয়সী। তুমি তোমার মনটা আমায় দিয়ে আমার ভজনা করো, মদযাজি আমার পূজা করো, মাং নমস্কুরু আমাকে নমস্কার করো। দেখুন, ভগবান স্বয়ং সাক্ষাৎ পরম তত্ত্ব, তিনি অর্জুনকে কি শেখাচ্ছেন? নিরাকার ব্রহ্মের ধ্যান নয়, পরমাত্মার যোগ সাধনা নয়, কোনো দেবদেবীর উপাসনা নয়। তিনি শেখাচ্ছেন আমার উপাসনা করো, গোবিন্দের উপাসনা করো, কারণ তিনি সাক্ষাৎ পরমেশ্বর, প্রভু রেবাচা, এই বিশ্বজগতে তিনি প্রভু। এটা আমরা সকলে জানিও। দেখুন, কৃষ্ণ ভক্তি অতীব দুর্লভ।
যুগ যুগ ধরে নিরাকার ব্রহ্মের সাধনা চলে আসছে, পরমাত্মার যোগ সাধনা চলে আসছে, বিভিন্ন দেবদেবীর উপাসনা চলে আসছে, কিন্তু কৃষ্ণ ভক্তি প্রতিযুগে প্রকটিত হয় না। এটা বাস্তব শাস্ত্রের একটা নিগূঢ় রহস্য, জেনে নিন। দেখুন, ভগবান অর্জুনকে বলছেন, এই জ্ঞান আমি পূর্বে বিবস্বানকে দান করেছিলাম, কালক্রমে এই জ্ঞান অপ্রকট ছিল, তিনি আবার সেই জ্ঞানকে প্রকট করলেন। এর অর্থ প্রতিযুগে কৃষ্ণ ভক্তি, প্রতিযুগে নিষ্কাম ভক্তিযোগের কথা ভগবান বলেন না। তাই তো আমরা দেখছি যুগ যুগ ধরে নিরাকার ব্রহ্মেরই সাধনা হচ্ছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ সাধনা গীতা পড়ে দেখুন, কৃষ্ণের শরণে আসা, কৃষ্ণের ভক্ত হওয়া, কৃষ্ণকে পূজা করা, ইয়াই তো সর্বশ্রেষ্ঠ সাধনা। ভগবান নিরাকার সাধনা, পরমাত্মা যোগ সাধনার কথা উল্লেখ করেছেন, বলেছেন অন্তিমে তারা আমাকেই প্রাপ্ত হয়। কিন্তু অর্জুনকে উপদেশ করছেন, আমাদের উপদেশ করছেন, আমার চরণে শরণে এসো, আমার চরণ সেবা করো, আমার আমাতে প্রপত্তি করো, ইহাই সর্বশ্রেষ্ঠ সাধনা, কারণ তিনি পরম তত্ত্ব। আপনি দেখুন, আজ আমরা ছোট থেকে ছোটবেলা থেকে রাধাকৃষ্ণ মন্দির, গীতা, ভাগবত, মহাপ্রভুর মহাবদনতা সর্বত্র দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি বলে আমরা ইয়ার নিগূঢ় রহস্য ঠিকভাবে উপলব্ধি করতে পারিনি। কিন্তু ভেবে দেখুন, চৈতন্য মহাপ্রভুর আসার আগে এই রাধাকৃষ্ণ ব্রজের যে দুর্লভ ভক্তি কে দান করেছিলেন জগতে? ছিল শঙ্করাচার্যদেব থেকে শুরু করে আমাদের পরমহংস রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, আমাদের ঋষি মুনিগণ, আমাদের ভারত সেবাশ্রমের আচার্য প্রণবানন্দজি, নিগমানন্দজি, কত সাধু আমাদের ভারতবর্ষে এসেছে। এমনকি শুকদেবজি, ব্যাসদেবজি পর্যন্ত দেখুন, সকলে কৃষ্ণ ভক্তির কথা বলেছেন, গীতার কথা বলেছেন, কিন্তু আচরণ করেছেন কজন? কৃষ্ণ ভক্তির আচরণপূর্বক আমাদের শিখিয়েছেন কজন? সবাই নিরাকার সাধনার দিকেই নিয়ে গেছে, দেবদেবী সাধনার দিকেই নিয়ে গেছে। একমাত্র চৈতন্য মহাপ্রভু গীতায় যে সুপ্রিম কথা বলা আছে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ, সব ছেড়ে আমার শরণে এসো, ইহা তত্ত্বগতভাবে শ্রেষ্ঠ তত্ত্ব, গোবিন্দ তত্ত্ব সর্বশ্রেষ্ঠ তত্ত্ব। আপনি পাড়ায় মনসা পুজো হোক, দুর্গা পুজো হোক, কালী পূজা হোক, শিবের পূজা হোক, দেখবেন সমস্ত পূজা শেষে সুতা কাটার সময় ব্রাহ্মণ ঠাকুর সমস্ত পূজা গোবিন্দ অর্পণম, গোবিন্দ সমর্পণ করে, তবে পূজাবিধি সম্পন্ন হয়। আপনি দুর্গাপুজোর সময় দেখবেন সমস্ত পূজা গোবিন্দ সমর্পণ হয়, তবে সেই পূজা সম্পন্ন হয়। কারণ শ্রীকৃষ্ণ সর্বযজ্ঞেশ্বর, তিনি ঘোষণা করছে অহংহি ভোক্তা রেব চ প্রভু রেব, আমি সমস্ত যজ্ঞের ভোক্তা প্রভু। তিনি প্রমাণ দিয়েছেন বিশ্বরূপে, ব্রহ্মা শিব সমস্ত দেবদেবী তিনি, তিনি ব্রহ্ম, তিনি পরমাত্মা। নারদজি বলছেন ভাগবতমে, পরম গুরং ব্রহ্ম মনুষ্যলিঙ্গম, সেই পরম ব্রহ্ম গুরু নিগুড় ব্রহ্ম সাক্ষাৎ গোবিন্দ।
ভগবান নিজে শ্রীকৃষ্ণচন্দ্র বলছেন ব্রহ্মানাম প্রতিষ্ঠা হম, সেই ব্রহ্মের আমি প্রতিষ্ঠা করেছি। তো ভগবান শ্রীকৃষ্ণ পরম তত্ত্ব, যিনি যুগ যুগ ধরে গোলকধামে বিরাজ করছেন, তিনি তার ধামের কথাও বলেছেন। যিনি অনন্য চিত্তে আমার ভজন করেন, ভগবান বলেছেন মত তার ধামের কথা বলেছেন, তিনি আমার ধামে প্রবেশ করে, যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধামং পরমং মম। তা ভগবানের নিত্য ধাম আছেন গোলক ধাম। ভগবান নিত্য যুগ যুগ ধরে রাধা কৃষ্ণের লীলা চলছেন গোলক ধামে, কিন্তু প্রতি যুগে এই ভজনকে তিনি জগতে প্রকট করেন না। যুগ যুগ ধরে নিরাকার ব্রহ্মের পরমাত্মা যোগ সাধনা, দেবদেবীর সাধনা থাকে, কিন্তু যুগ যুগ ভগবান এই রাধাকৃষ্ণ গভীর তত্ত্বকে প্রকট করেন না। যে বৈবস্বত মন্বন্তরে ভগবান লীলা করেন, তারপরের কলিতে চৈতন্য মহাপ্রভু সেই ভক্তিকে প্রকট করেন। তাই তো রূপ গোস্বামী পাদ চৈতন্য মহাপ্রভুকে বন্দনা করলেন, নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়। সেই কৃষ্ণ প্রেমকে যিনি দান করেছেন তিনি মহাদাতা শিরোমণি। আর আপনি ভেবে দেখুন, সত্যি গীতার যে সুপ্রিম জ্ঞান, তিনি ব্রহ্ম, তিনি পরমাত্মা, সর্বশ্রেষ্ঠ ভজন মামেকম শরণম, গোবিন্দ শরণে যাওয়া, ইহা তো মহাপ্রভুই শিখেছেন। তার আগে সকলে গীতার কথা বলেছেন, কিন্তু সাধনা করেছেন পরমাত্মার, ব্রহ্মের, দেবদেবীর। রাধাকৃষ্ণ গোবিন্দের সেবা সকলে শেখাননি। তাই তো আমার মহাপ্রভু ভক্তদের হৃদয়ের আসনে বসে পড়েছেন, ভগবত স্বরূপে বসে গেছেন। তো আমাদের উচিত সেই পরমাত্মা গোবিন্দের সাক্ষাৎ সাকার রূপের ভজনে মগ্ন হওয়া। দেখুন, যিনি হীরার কারখানায় কাজ করেন, সর্বত্র হীরা দর্শন করছেন, তিনি হীরার কদর বোঝেন না। কিন্তু যিনি কোনোদিন হীরা দেখেননি, তিনি একটু হীরা দেখার জন্য, স্পর্শ করার জন্য ব্যাকুল হয়ে থাকে। তো আমাদের রাধাকৃষ্ণ ভক্ত সেই হীরার মতো। আমরা ছোটবেলা থেকে রাধাকৃষ্ণ দর্শন করছি, লীলা কথা শুনছি, তো মহাপ্রভুর বদান্যতা। আপনি মহাপ্রভুর পূর্বে চিন্তা করেন, যুগ যুগ ধরে কেউ রাধাকৃষ্ণের আরাধনা জানিতেই পারেননি। শিবজি স্বয়ং মাতা পার্বতীকে বলছেন গোপনীয়ম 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 সর্বত। বিষ্ণু সহস্র নামে দেখবেন, গোপাল সহস্র নামে মাতা পার্বতীকে শিবজি বলছেন সেই শ্যামল তনু নন্দন নন্দন শ্রীকৃষ্ণ পরম গোপনীয় তত্ত্ব। কারণ শিবজি নিজে জানেন, তাই তো তিনি গোপাল সহস্রনাম স্তুতি করেছেন। সেই শ্যামল তনু গোবিন্দ নন্দের নন্দন শ্রীকৃষ্ণ যুগ যুগ ধরে গোলকে লীলা করছেন, কিন্তু এই জগজগতে তিনি, এই জড়জগতে তিনি অপ্রকট থাকেন। তার ভক্তি, তার সাধনাকে তিনি সবসময় প্রকট করেন না, তারই ইচ্ছা এটা। কারণ ভক্তি অতীব দুর্লভ, তাই তিনি ভক্তিযোগ প্রকট করেন প্রতি যুগে নয়, বৈবস্বত মন্বন্তরে ঠিক পরের দ্বাপরের পরে কলিযুগে তিনি এই ভক্তিকে চৈতন্য মহাপ্রভু রূপে এসেই প্রকট করেন। ইহাই শাস্ত্রের গৌড় সিদ্ধান্ত। আসুন krishna bhajan করুন, রাধা কৃষ্ণ সুপ্রিম তত্ত্ব। ভগবান বলছেন যারা নিরাকার ব্রহ্মের উপাসনা করে তারা অন্তিমে আমাকেই প্রাপ্ত হয়, যারা পরমাত্মার উপাসনা করে তারা অন্তিমে আমাকেই প্রাপ্ত হয়, যারা দেবদেবীর উপাসনা করে তারাও অন্তিমে আমাকেই প্রাপ্ত হয়। কিন্তু তাদের সাধনাটা অবিধিপূর্বক, তাদের পূজাকে অবিধিপূর্বক, কারণ তাদের জ্ঞানে কিছু আচ্ছাদন আছে, কিছু মায়ার পর্দা আছে। সেই মায়া হটে গেলেই দেখা যাবে যে পরমাত্মা ব্রহ্মরূপে যার উপাসনা করছেন সে তো সাক্ষাৎ গোবিন্দ। যে দেবদেবীর উপাসনা করছেন ঠিকভাবে জানিলে জানা যাবে তিনিই তো সাক্ষাৎ শ্রীকৃষ্ণ। কৃষ্ণ বই জগতে তার দ্বিতীয় কিছু নাই, একলে ঈশ্বর কৃষ্ণ আর সব বৃত্ত। যারে জইছে না তাই সে তৈছে করে নিত্য। একম দেবং দেবকী পুত্র গীতম, সেই দেবকী পুত্র একমাত্র দেব। আর গীতা হচ্ছে সর্বশ্রেষ্ঠ শাস্ত্র, যেখানে পরম তত্ত্বকে সুনিপুণভাবে বর্ণন করা হয়েছে গীতায়। আর সেই পরম তত্ত্ব হচ্ছে সাক্ষাৎ শ্রীকৃষ্ণ। তাই শ্রীকৃষ্ণের সেবায় মন প্রাণ অন্তর সমর্পণ করুন। যিনি ব্রহ্মের উপাসনা করেন, যিনি পরমাত্মার উপাসনা করেন, যিনি দেবদেবীর উপাসনা করেন, তারাও জানবেন অন্তিমে আপনারা শ্রীকৃষ্ণ চরণেই শরণাগতি পাবেন, কারণ শ্রীকৃষ্ণই সমস্ত তত্ত্বের মূল তত্ত্ব। আমি কৃষ্ণ ভক্ত, তাই কৃষ্ণের কথা বললাম। ভালো থাকুন। ভগবান গীতায় বলছেন, যে শ্লোকটি আমরা পাঠ করলাম ষষ্ঠ অধ্যায়ের অন্তিম শ্লোক, যেখানে অর্জুন সাক্ষাৎ ভগবানের শ্রীমুখে শ্রবণা করছেন, যোগিনামপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যোমাং সমে যুক্ততম মত। সকল যোগীর মধ্যে যিনি শ্রদ্ধার সহিত মদগত চিত্তে নিরন্তর আমাকে ভজনা করেন তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। ভগবান শ্রীকৃষ্ণ বলে দিচ্ছেন অর্জুনকে, সমস্ত সাধকের মধ্যে যিনি আমার ভজনা করেন তিনি সর্বশ্রেষ্ঠ। ইহা গীতার বাণী, সনাতন শাস্ত্রের বাণী। তাই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তত্ত্ব ঠিকভাবে বুঝে তিনি ব্রহ্ম, তিনি পরমাত্মা, তিনি সমস্ত তত্ত্বের তত্ত্ব, এটা বুঝে আমাদের কৃষ্ণচরণের শরণাগতি নেওয়া দরকার। যেখানে ভগবান কৃষ্ণ নিজেই চাইছেন মামেকম শরণং ব্রজ, আমার শরণে এসো তোমরা। তাই আমরা দেখুন, কৃষ্ণ বলছেন সকলে আমায় জানতে পারে না, এটাও সত্য কথা। ভগবান এক জায়গায় গীতায় বলছেন, আমি মায়া দ্বারা আবৃত থাকি, যোগ মায়া সমাবৃত, আমি যোগ মায়া দ্বারা আবৃত থাকি, সকলের কাছে প্রকটিত হইনি। কিন্তু যারা ভাগ্যবান, যাদের মনের মধ্যে নিষ্কলুষতা আছে, যারা পবিত্র নিষ্পাপ, ভগবান বলছে তাদের হৃদয়ে আমি প্রকটিত হই। যুগ যুগ এই কৃষ্ণ ভক্তি জগতে আসেনি। চৈতন্য মহাপ্রভুর কৃপায় আমরা শ্রীকৃষ্ণ ভক্তি, ব্রজের রাধা কৃষ্ণ ভক্তি লাভ করেছি। এই ভক্তিতে সকলে মন প্রাণ অন্তর সঁপে দিন। সর্বশ্রেষ্ঠ তত্ত্ব শ্রীকৃষ্ণ তত্ত্ব। আপনি krishna bhajan করলে সমস্ত সাধনা আপনার পূর্ণ হয়ে যাবে, সমস্ত দেবদেবীর উপাসনা আপনার পূর্ণ হয়ে যাবে। আপনি দেখুন, পাড়ায় দুর্গাপূজা হলে সমস্ত পূজা শেষে গোবিন্দ সমর্পণ হয়, তবে সুতা কাটা হয়। তো সমস্ত দেবদেবী কৃষ্ণের পূজাতে সন্তুষ্ট হয়ে যায়। সমস্ত সাধনা ব্রহ্ম নিরাকার পরমাত্মা সাধনা গোবিন্দ সেবাতে সমর সম্পন্ন হয়ে যায়। তাই শ্রীকৃষ্ণ চরণে সমর্পণ করুন, গোবিন্দ ভজন করুন। কলিযুগে শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন সর্বশ্রেষ্ঠ ভজন। যাহা নাম তাহাই কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিরন্তর হরিনাম জপ করুন, সাধুগুরু বৈষ্ণবের সেবা করুন, ব্রজধামের সেবা করুন। রাধারানীর কৃপায় নিশ্চয়ই কৃষ্ণ ভক্তি তত্ত্ব লাভ হোক সকলের, এই প্রার্থনা। শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, রাধা কৃষ্ণ ঝুলন গোপাল জিউ কি জয়, ব্রজধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরিব, জয় জয় রাধে।